আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ভুলের কারণে আপনার facebook পেজ অথবা facebook প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্টগুলো কমে যাচ্ছে। আমরা হয়তো জানি না যে এই ভুলের কারণে আমাদের facebook থেকে ইনকামটা একেবারে বন্ধ হয়ে যাবে, আমরা কখনো মনিটাইজেশন পাবো না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ভুলটা আমরা বেশিরভাগ করে থাকি, আর আমরা যখন এই ভুলটা করতে থাকি তখন কিন্তু আমাদের facebook থেকে রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন করে দেয়। যখন আমাদের facebook পেজ অথবা facebook প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন করে দিবে তখন কিন্তু আমরা সারা জীবন ভিডিও আপলোড করে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ভুলগুলো আমরা বেশিরভাগ করে থাকি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার facebook আইডি অথবা facebook পেজ, আপনি যেখানেই কাজ করেন না কেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম আমার একটি facebook পেজে। আসার পর এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু নিচে আসবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমার এখানে একটি ভিডিও, হ্যাঁ আমার প্রোফাইলে আমি আসলাম। সাপোজ ধরেন এই ভিডিওতে আমার দর্শকরা কমেন্টস করলো, যখন আমি এই কমেন্টসের উত্তর দিতে যাব, রিপ্লাই দিতে যাব, তখন কিন্তু আমার এই ভিডিওটা অটোমেটিক প্লে হতে থাকবে। যখনই আমার অডিয়েন্সটা আমাকে কমেন্টস করবে, প্রত্যেকবার কমেন্টসের রিপ্লাই যখন আমি দিতে যাব তখন কিন্তু আমার প্রত্যেকবার আমার এই ভিডিওটা প্লে হতে থাকবে। তখন facebook ধরে নিবে যে আমার নিজের ভিডিও আমি নিজে দেখছি। এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনে দেওয়া আছে, আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখতে পারবেন না। তখন facebook কী করবে, আমার রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন করে দিবে, আমার পেজটাকে একদমই ডাউন করে দিবে, আমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আমরা facebook থেকে ইনকাম করতে পারবো না, আমাদের পেজটাও কিন্তু কখনো ভাইরাল হবে না। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন, আপনার ফেসবুকের একটা সেটিংস অন করে দিবেন। এই সেটিংসটা অন করে দিলে কিন্তু আপনার ফেসবুকের রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়বে এবং আপনি যখন এই ফেসবুকের এই সেটিংসটা অন করে দিবেন তখন কিন্তু আপনার ফেসবুকের ভিডিওটা অটো প্লে হবে না। যখন অটো প্লে হবে না তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়তে থাকবে। তো এই কাজটি আপনারা করার জন্য কি করবেন, এই কাজটি করার জন্য এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু নিচে আসবেন, আসার পরে এখান থেকে মিডিয়া নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আপনাদের এখানে থাকবে one mobile data and WiFi. WiFi connection থাকলে কিন্তু আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখান থেকে নেভার অটো প্লেয়ার্স ভিডিও এটা আপনি টিক মার্ক দিবেন। এটা টিক মার্ক দিলে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো খুব দ্রুতই বাড়বে এবং আপনার ভিডিওর কমেন্টসের রিপ্লাই দিলে কিন্তু আপনার ভিডিওটা প্লে হবে না। আপনি চাইলে এই কাজটি করবেন 100%। এই কাজটি যদি না করেন আপনি facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন না, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না, আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো একেবারেই ডাউন করে দেবে ফেসবুকের তরফ থেকে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। যদি facebook থেকে টাকা ইনকাম করতে চান আপনার মাস্ট এই কাজটি করতে হবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।